অনেক দিন ধরে চেষ্টা করেও এরকম পারফেক্ট মোজারেলা চিজ আপনি বাড়িতে তৈরি করতে পারছেন না, কোনো টেনশন নেই। তাহলে আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। সম্পূর্ণ প্রসেসটি মন দিয়ে দেখে নিলে আপনি খুব সহজেই মোজারেলা চিজ বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর এটা বানাতে অনেক বেশি উপকরণ বা সময় কোনোটাই লাগবে না, খুব সামান্য সময়ে অল্প উপকরণে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো বন্ধুরা, পারফেক্টলি মোজারেলা চিজ তৈরির জন্য বিশেষ কিছু নিয়ম ফলো করতে হবে, আর সেই নিয়মগুলো যদি আমরা ফলো না করি তাহলে পারফেক্টলি চিজ তৈরির বদলে হয়ে যাবে পনির তৈরি। পারফেক্টলি চিজ তৈরির জন্য কি কি নিয়ম আমি ফলো করব আর কিভাবে তৈরি করব, কতটা তাপমাত্রা মেনটেন করব, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওর মধ্যে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আর যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখে নেন তাহলে খুব সহজে পারফেক্টলি ঠিক বাজারের মতো মোজারেলা চিজ আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। তো শুরুতেই যেটা করতে হবে, আমি এখানে নিয়েছি এক লিটার দুধ। এই দুধটা আমি ছেঁকে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। তো দুধটা আমি ছেঁকে নিলাম। এবার সঠিক তাপমাত্রায় কিভাবে আমি এই চিজটা তৈরি করি আপনারা কিন্তু একটুও কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু ব্যাপারটা বুঝতে পারবেন না। আর সেক্ষেত্রে সঠিকভাবে চিজটা আপনারা তৈরি করতে পারবেন না, হয়ে যাবে পনির তৈরি। চিজ তৈরির জন্য দুধটাকে কিন্তু অনেক বেশি গরম করা যাবে না। ছয় থেকে সাত সেকেন্ড দুধের মধ্যে আঙুল ডুবিয়ে রাখা যায় এমন করে আমাদের দুধটাকে গরম করে নিতে হবে। তো আমার দুধটা কিন্তু ঠিক সেই রকমই গরম হয়ে গেছে। এবার আমার একটা আঙুল এই দুধের মধ্যে রাখবো, রেখে ছয় থেকে সাত পর্যন্ত গুনবো, মানে ছয় থেকে সাত সেকেন্ড আমি এই দুধের মধ্যে রাখতে পারছি কি না আপনারা দেখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। হ্যাঁ, এটা কিন্তু এই দুধটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি এক কাপ মতো ভিনিগার। এখানে আমি নিয়েছি দুধ এক লিটার, তার জন্য এক কাপ ভিনিগার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে অনবরত নাড়তে হবে। এই দেখুন ফাটতে শুরু করেছে দুধটা। এই দেখুন একদম পারফেক্টভাবে কিন্তু আজকে মোজারেলা চিজটা আমাদের আমরা তৈরি করে নেব। দেখুন
দুধের মধ্যে ভিনিগার দেওয়ার পর দুধটা যখন ফেটে যাবে তখন আরও দু এক মিনিট হালকা হাতে নাড়াচাড়া করতে হবে এই গরম অবস্থাতেই। এতে করে চিজের মধ্যে একটা স্টিকি ভাব চলে আসবে, মানে আঠালো ভাব চলে আসবে। এতে করে আরও পারফেক্টলি তৈরি হবে চিজটা। ভিডিওটা কেটে কেটে বা পজ করে না রেখে সরাসরি আপনাদের সম্পূর্ণটাই দেখাচ্ছি। দেখুন নাড়াচাড়া করতে করতে কেমন স্টিকি বা আঠালো ভাব হয়ে গেছে। এতে করে কিন্তু চিজটা একদম সঠিকভাবেই তৈরি হচ্ছে। স্প্যাচুলা করে চিজটা উঁচু করে ধরেছি, দেখুন কতটা লম্বা হচ্ছে। আর এই জিনিসটাই কিন্তু অনেকেই পারে না।
এই দেখুন বন্ধুরা কতটা পারফেক্টলি চিজটা তৈরি হচ্ছে, আপনারা দেখেছেন? একটা জিনিস ভালোভাবে তৈরি হলে কিন্তু ভীষণ আনন্দ লাগে। এই দেখুন একদম নরম সফট।
হয়েছে। এই চিজের বেসটা এবার আমি জল থেকে তুলে নেব। এই দেখুন, আপনারা কিন্তু তাপমাত্রাটা সঠিক রাখার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে বাড়িতেই তৈরি করতে পারবেন মোজারেলা চিজ।
আর আমরা যারা চিজ তৈরি করি আমাদের মনে কিন্তু একটাই আশা থাকে যে চিজটা কি করে এরকম আঠালো করা যায়। আর ভিডিও দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যান, লাইক দিয়ে সম্পূর্ণ প্রসেসটি ভালো করে দেখে নিন সঠিকভাবে চিজ তৈরির জন্য।
তো আমি এবার এটাকে জল থেকে আলাদা করে নেব, আর বাকি যা যা করণীয় সেগুলো এবার করে নেব। এই দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর যেহেতু আমি ভিনিগার দিয়েছিলাম তাই একটু সাদা জল দিয়ে এটাকে আমি ধুয়ে নেব, নাহলে কিন্তু একটা টক টক স্বাদ চলে আসবে। এবার এক্সট্রা যে জলটা আছে সেটা আমি ভালো করে চেপে চেপে বার করে দেব। এবার যেটা করতে হবে, এই চিজটাকে কিন্তু হাতে করে একটা শেপ দিতে হবে। যতটা সম্ভব এইভাবে চেপে চেপে এক্সট্রা জল আমাদের বের করে দিতে হবে। দুধের জল, যেটা সাদা সাদা জল বেরোবে সেই জলটা কিন্তু এভাবেই চেপে চেপে বের করে দিতে হবে। এবার একটা বিশেষ কাজ আছে বন্ধুরা, এখানে আমি নিয়েছি এক চা চামচের মতো লবণ। এই লবণটা আমি দিয়ে দিলাম এই দুধের জলের মধ্যে, একটু গুলে নিয়ে, এটা গরমই আছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিজটা। এইভাবে রাখা থাকবে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। এতে করে চিজের আসল যে টেস্ট, একটা সল্টি টেস্ট, সেটা আসবে, আর চিজটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে। এই দেখুন, এটা মোটামুটি কিন্তু একটু শক্ত হয়ে গেছে। আগে ঠিক যেরকম নরম তুলতুলে ছিল তার থেকে একটু শক্ত হয়ে গেছে। এবার এটাকে আবার চেপে চেপে জল বার করে দিতে হবে, কারণ এটা তো জলের মধ্যেই ডোবানো ছিল, একটু তো এরকম জল ঢুকবেই। তো আবারও এক্সট্রা জল আমি বার করে দিচ্ছি। এই বিশেষ নিয়মগুলো ফলো করলে কিন্তু একদম পারফেক্টভাবে আপনারা মোজারেলা চিজ খুব সহজে বাড়িতে বানাতে পারবেন। এবার এটাকে মোটামুটি যতটা সম্ভব জল ঝরিয়ে নিয়ে আমি এই বক্সের মধ্যে এটাকে রেখে দেবো একটা শেপ দেওয়ার জন্য। এবার আমি এই বক্সটা ডিপ ফ্রিজে রেখে দেবো, মোটামুটি এক থেকে দু ঘন্টা রাখলেই চিজটা সেট হয়ে যাবে। তো আমি এটা সেট হওয়ার পর এক থেকে দু ঘন্টা পর আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, চিজের বক্সটা নিয়ে চলে এসেছি দু ঘন্টা পর। এই দেখুন কেমন সুন্দর সেট হয়ে গেছে, দেখেছেন? এবার আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দেখাবো কত সুন্দর পারফেক্টলি এই চিজটা তৈরি হয়েছে।
আমরা অনেক সময় বাজার থেকে চিজ কিনে এনে গ্রেট করি, ঠিক যেরকম ঝরঝরে চিজটা আমরা পেয়ে যাই। আমি তৈরি করেছি, আমার এই চিজটাও লক্ষ্য করুন, ঠিক ওরকম ঝরঝরে গ্রেট করা চিজটাই কিন্তু পেয়ে যাচ্ছি।
এই দেখুন, এবার আমি দুটো স্লাইসড ব্রেড নিয়েছি। এই ব্রেডের ওপর থেকে আমি এই চিজ দেব গ্রেট করে, তারপর আমি এটাকে ছেঁকে দেখাবো আপনাদের।
এবার আপনারা লক্ষ্য করুন, চিজটাকে গ্রেট করছি আর কত সুন্দর ঝরঝরে গ্রেটেড চিজ ব্রেডের ওপরে পড়ছে। দেখে কিন্তু মনটা ভালো হয়ে গেছে আমার যে আমি এত পারফেক্টলি তৈরি করতে পেরেছি। চিজের পুর দেওয়া ব্রেড দুটো আমি এবার তাওয়াতে সেঁকে নিয়ে আপনাদের দেখাবো কত সুন্দর মেল্ট হচ্ছে। আর আমি অতি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব, বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে এরকম চিজ তৈরি করে নিন। এটা যতটা হেলদি হবে টেস্টিও হবে, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা নিশ্চিন্তে এই চিজের রেসিপি করে দিতে পারেন, কারণ এটা কোনো রকম ভেজাল ছাড়াই তৈরি করেছি আমি। আর এই পদ্ধতিতে আপনারাও তৈরি করে বাচ্চা থেকে বড় বাড়ির সবাইকে খুশি করতে পারবেন। আর চিজ মেল্ট করার জন্য অতি অবশ্যই লো ফ্লেমে ঢাকা দিয়ে চিজটাকে মেল্ট করতে হয়, তাহলে একদম সঠিকভাবে চিজ মেল্ট করা যায়। এবার দেখে নিন ব্রেডের ভেতরে যে চিজের পুর দিয়ে আমি মেল্ট করে নিয়েছি সেটা কত সুন্দর পারফেক্টলি মেল্ট হয়েছে। এবার আপনারা বলুন, বাজারের কেনা যে চিজ তার থেকে কি কোনো অংশে কম হয়েছে? এবার এটা আপনারা বাড়িতে তৈরি করে নিজেরাই টেস্ট করে দেখুন কতটা পারফেক্টলি এটা তৈরি করা যায় এই পদ্ধতিতে। আর এই চিজের এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে না, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। দারুণ সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, বাজার থেকে কিনে আনা চিজের থেকে মাচ বেটার।
তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন স্লাইস করা ব্রেডের মধ্যে চিজটা কেমন গলে গেছে, টানলে কতটা লম্বা হচ্ছে মোজারেলা চিজ। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, দারুণ মজা লেগেছে যে আমি এত সুন্দর করে পারফেক্টলি তৈরি করতে পেরেছি, এটা ভেবেই অনেক আনন্দ লাগছে। আর এটা এত সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, হোমমেড একদম ন্যাচারাল পিওর বাড়ির জিনিস দিয়ে তৈরি, এজন্য এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এটা কিন্তু খেতে অতটাই টেস্টি হয়েছে। আমি একটু টেস্ট করে আপনাদের বলছি কেমন হলো। হুম, একটু লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, স্লাইট সল্টি সল্টি একটা টেস্ট এসছে, দারুণ সুন্দর একটা অ্যারোমা হয়েছে, খেতে জাস্ট অসাধারণ হয়েছে। সত্যি সত্যি বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই নিয়মগুলো ফলো করে তৈরি করলে একদম পারফেক্টভাবে আপনারাও তৈরি করতে পারবেন। তো আমার আজকে এই চিজ তৈরির ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে একটা হাইপ দিয়ে যাবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।